কথায় আছে, যাহাকে দেখতে নাহি পারি তাহার চলন বাঁকা। মানে হচ্ছে আপনি যাকে অপছন্দ করেন তার হাঁটা চলা আপনার কাছে বাঁকাই মনে হবে, সে যদি সোজা করেও হাঁটে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। তো সকালটা শুরু হয় এক কাপ চা দিয়ে। তো ভালো করে দুধটা আগে গরম করে নিয়েছি। মচমচে গরম পরোটা, সাথে হচ্ছে কড়া লিগারের দুধ চা। এক কাপ দুধ চা হলে সকালবেলাটাই মনে হয় ভালো হয়। বাইরেও প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে গরম এক কাপ চা খেলেই আর মনে হয় কোনো দুঃখই থাকবে না, সারা দিনটাও মনে হয় ভালো যাবে। যারা আমার মতো চা পছন্দ করে তারাই বুঝতে পারবে এই ফিলটা। এদিকে পরোটাটাও ভেজে নিলাম। পরোটা চা খাওয়ার পর এদিকে হচ্ছে আপনাদের ভাইয়া সকালবেলা অফিসে চলে যাবে, তো তার জন্য শর্টকাট হচ্ছে ডিম ভাজি করে দিচ্ছি। আমার যেহেতু সকালবেলা শর্টকাট নাস্তা করা হয়, তো ওইভাবে আর সকালবেলা নাস্তা বানানোর কোনো প্যারাই থাকে না। আপনাদের ভাইয়াকে যেটা দেওয়া হয় সেটাই উনি খেয়ে চলে যায়। তো আজকে হচ্ছে উনি ভাত দিয়েই ডিম ভাজি খাবে, তো ওনার জন্যই ডিম ভাজি করতেছি। বিয়ের আগে আমি একদমই ডিম পছন্দ করতাম না, একদমই খেতে চেতাম না, কিন্তু এখন আমার কাছে ডিম অনেক পছন্দ। দেখা যায় যখন শর্টকাট নাস্তাও হয়ে যায় আর খেতেও ভালো লাগে। এখন বিয়ের পর আসলে কতটা চেঞ্জ হয়ে যায় মানুষের রুচি, চাহিদা সবকিছুই। সকালে নাস্তার পর্ব শেষ করে চলে আসলাম দুপুরে রান্নাবান্না করতে। আজকে অনেকগুলো আইটেম রান্না করব, সাথে হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি করব, ডাল রান্না করব, আর ছোট চিংড়ি মাছ দিয়ে পটল আলুর একটা মাখা মাখা ঝোল রান্না করব। রান্না করার সময় সবকিছু গুছিয়ে নিলে কিন্তু রান্না অনেক সহজ আর তাড়াতাড়ি হয়। দেখা যায় আমি সব সবজি কাটার পর তারপর আসি রান্না করতে। রান্না যখন গোছানো থাকে তখন কিন্তু আর রান্না করতে বেশি সময় লাগে না, সবজিগুলো রেডি করতে অনেকটা সময় চলে যায়। দেখা যায় রান্নার সময়টা তখন অনেক দেরি হয়ে যায়। এই তো মিষ্টি কুমড়া ভাজিটা আমার হয়ে গিয়েছে, আর পাশে চুলা ডালও বসিয়ে দিয়েছিলাম, এখন ডালটাও সম্বার দিব। গরম ভাতের সাথে মিষ্টি কুমড়া ভাজি কিন্তু খেতে ভালোই লাগে। যারা আপনাকে পছন্দ করে না, আপনি যতই চেষ্টা করুন তাদের মনের মতো চলার, আপনি কিন্তু কখনোই তাদের মনের মতো হতে পারবেন না। আপনাকে যারা পছন্দ করে আপনার সব গুণ বৈশিষ্ট্যগুলোই তাদের ভালো লাগবে, কিন্তু যারা আপনাকে পছন্দ করে না আপনার সব কিছুতেই তারা দোষ ধরবে। তাই এদের কারণে মন খারাপ না করে নিজের পছন্দগুলোকে বেছে নিন। যারা আপনাকে পছন্দ করে তাদের সাথে কথা বলুন, তাদের সাথে সময় কাটান। কারো পছন্দের জন্য কখনো কোনো কিছুই করবেন না, কারণ যেই মানুষটা আপনাকে অপছন্দ করে আপনার কোনো কিছুই তার ভালো লাগবে না, এটাই স্বাভাবিক। তাই ওই মানুষগুলোর কাছে ভালো থাকার জন্য যা যা করতেছেন ওইগুলো না করে নিজের ভালো থাকার জন্য যেসব করা দরকার সেগুলাই করে। ফ্রিজে বড় চিংড়ি মাছ ছিল, কিন্তু যখন বের করেছি তখন দেখি ছোট চিংড়ি মাছ বের করেছি। তাই ভাবলাম সময় নষ্ট না করে ছোট চিংড়ি মাছ দিয়ে আজকে পটল আলু দিয়ে মাখা মাখা ঝোলটা রান্না করে ফেলি। যেই ভাবা সেই কাজ। এই তো হচ্ছে পটল আলুটা ভালো করে কষিয়ে নিয়েছি। প্রথমে চিংড়ি মাছটা কষিয়ে নিয়েছি, তারপর পটল আলুটা ভালো করে কষিয়ে একটু ঝোল দিয়ে দিব। আমি সবসময় পটল আলু ভেজেই রান্না করি, কিন্তু আজকে ভাবলাম না ভেজে কষিয়ে রান্না করি। সবসময় একঘেয়েমি রান্না কিন্তু একদমই ভালো লাগে না, মাঝে মাঝে যদি একটু অন্যরকম ভাবে রান্না করা হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে। মাছ, মাংস, খিচুড়ি এইসব থেকে মাঝে মাঝে এভাবে সবজি, ডাল ভাজি দিয়ে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। আমার তো ভর্তা, ভাজি, সবজি এগুলোই অনেক পছন্দ, আমি তৃপ্তি সহকারে ভাত খেতে পারি। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।